জয় শ্রীকৃষ্ণ। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের সবাইকে মুক্তির পাঠশালাতে স্বাগতম। তোমরা যারা 2027 বর্ষের জন্য জওহর নবোদয় বিদ্যালয়ে প্রবেশিকা পরীক্ষার কোচিং নিতে চাইছো, আমাদের মুক্তির পাঠশালার পঠন পাঠন পদ্ধতি তোমাদের যদি ভালো লেগে থাকে, তোমরা আমাদের অনলাইন কিংবা অফলাইন উভয় মাধ্যমেই কোচিং করতে পারো। আমাদের অফলাইন কোচিং সেন্টারগুলো পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে অবস্থিত। এছাড়াও তোমরা যে কোনো জায়গা থেকে, ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে বাংলা কিংবা ইংরেজি ভাষাতে তোমরা কিন্তু অনলাইন কোচিং নিতে পারো আমাদের অর্জুন ব্যাচের মাধ্যমে। আমাদের অর্জুন ব্যাচের সেশন শুরু হয়ে গেছে, তোমরা চাইলে খুব তাড়াতাড়ি জয়েন হতে পারো এবং অনলাইন কিংবা অফলাইন কোচিং এ ভর্তি হওয়ার জন্য 7872602717 এই নাম্বারে যোগাযোগ করো। চলো আজকের ক্লাসে কি রয়েছে, ঠিক পূর্বের মতোই নবোদয় কিংবা যে কোনো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ 5টা প্রশ্ন, যেখানে ট্রিক, কনসেপ্ট, বিস্তারিত সমস্ত কিছু আমরা শিখবো। চলো এই রকম 5টা প্রশ্ন আজকের ক্লাসে কি কি রয়েছে এক এক করে দেখবো। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু নবোদয়ের জন্য গুরুত্বপূর্ণ। চলো প্রথম প্রশ্ন কি বলেছে দেখো, একটা সংখ্যা দেয়া রয়েছে এবং সেই সংখ্যাটার মধ্যে একটা ডিজিট অর্থাৎ একটা অঙ্ক দেয়া নেই, সেই অঙ্কটাই আমাদের বের করতে হবে। কি বলেছে না 97215, এখানে একটা চিহ্ন দেয়া রয়েছে, ওইখানে একটা অঙ্ক বসবে, ডিজিট বসবে, তারপরে 6 রয়েছে। সংখ্যাটির এই তারকা চিহ্নিত স্থানে কোন ক্ষুদ্রতম অঙ্ক বসালে সংখ্যাটি 11 দ্বারা বিভাজ্য হবে? তাহলে আমাদেরকে প্রথমে বলেই দিয়েছে ওটা 11 দ্বারা ভাগ যাবে, তাহলে ওই ঘরটাতে এমন কত বসাবো যাতে কিনা 11 দিয়ে ভাগ যাবে। In the number 97215 *6, which smallest digit should be placed in the position mark, এইরকম একটা পজিশন মার্ক করা রয়েছে, so that the number is divisible by 11। চলো আমি নাম্বারটা এখানে তুলে ফেলি, 97215, এইখানে একটা স্টার মার্ক দিয়ে দিলাম, এখানে 6 দিলাম। এবারে কত দিয়ে ডিভিজিবল হবে বলেছে 11 দ্বারা। তাহলে প্রথমে আমরা ভাববো ডিভিজিবিলিটি রুল অফ 11 ভাববো, 11-র বিভাজ্যতার নিয়মাবলী ভাববো। কি বলে না 11-র বিভাজ্যতার নিয়মাবলী বলে একটা ছাড়া ছাড়া অঙ্কের যোগফল, অর্থাৎ 6 নেব, 6-এর পরে 5 নেব, 5-এর পরে 2 নেব, 2-এর পরে 9 নেব, এইগুলোকে যোগ করব 9, 2, 5 এবং 6। এইগুলোকে যদি আমরা অ্যাড করি কত আসবে দেখো, 9 2 11, 11 আর 5 আমাদের হচ্ছে 16, 6 আমাদের হচ্ছে 22 হয়ে গেল। বাকি যেগুলো পড়ে রয়েছে সেগুলোকে যোগ করব। বাকি কি কি পড়ে আছে, 7, 1 আর এইটা পড়ে রয়েছে। এখানেও তো একটা অঙ্ক রয়েছে কিন্তু আমরা জানি না, তাহলে ওইগুলোকে যদি যোগ করি 7 1 আর স্টারকে যদি আমরা যোগ করি কত আসবে বলতো? 7 আর 1 8 আসবে, আর এখানে যেটা বসাবো সেটা আসবে। তাহলে এখানে আমাদের কত এলো? 22, এখানে আমাদের কত এলো? 8। এই যে যোগফল এসছে, এই যে যোগফল এসছে, সেই দুটোকে আমরা কি করে দেব? বিয়োগ করে দেব। সেই দুটোকে আমরা কি করে দেব? বিয়োগ করে দেব। তাহলে 22 থেকে 8 বাদ দিলে আমাদের কত হয়ে যায়? 22 থেকে 8 বাদ দিলে আমাদের কত হয়ে যায় না 12 থেকে 8 বাদ দিলে 4, এখানে নামলো থাকলো 1, 14। তাহলে দেখো এই যে বিয়োগফলটা এসছে, এই বিয়োগফলটা আমাদের কিন্তু 11 দিয়ে ভাগ যাবে না, কারণ 11-র বিভাজ্যতা নিয়মাবলী বলে এই বিয়োগফলটাকে হয় শূন্য করতে হবে, না হয় এই বিয়োগফলটাকে 11 করতে হবে, না হয় 22 করতে হবে, কিছু একটা করতে হবে 11-র গুণিতক। তাহলে দেখো এই বিয়োগফলটাকে আমি শূন্য করতে পারবো না। কেন শূন্য করতে পারবো না? কারণ 14কে শূন্য করতে হলে আমাকে কিন্তু 14 বাদ দিতে হবে। তাহলে একটা ঘরে তো আর 14 দুটো অঙ্ক বসবে না, একটা ঘরে একটাই অঙ্ক বসবে। তাহলে 14কে আমি কিন্তু শূন্য করতে পারবো না। তাহলে 14কে কত করবো? 14কে 11 করতে পারি। তাহলে 14কে 11 করতে হলে আমাকে তাহলে কত বিয়োগ করতে হবে? 14কে 11 করতে হলে আমাকে কি করতে হবে? আর 3 বিয়োগ করতে হবে। তাহলে এই স্টার চিহ্নের অঙ্কটি আমাদের কত হয়ে যাবে? 3 আমাদের সঠিক উত্তর হয়ে যাবে, যেটা কিনা অপশন এ তে রয়েছে। তাহলে এই দুটোর বিয়োগফল আমাদের এলো 14। 14 কেন আমরা 14 নেব না? কারণ যেহেতু এই একটা ঘরে তো দুটো অঙ্ক বসতে পারে না, তাহলে ওটাকে আমরা কি করব? শূন্য করব, না হয় 11-র গুণিতক করব। তাহলে 14কে আমাদের শূন্য তো করতে পারবো না, 11 করব। তাই এই ঘরটাতে আমাদের কি বসিয়ে দেবো? 3 বসিয়ে দেবো। 3 বসিয়ে দিলেই আমাদের সুন্দর 14 থেকে 3 বাদ দিলে 11 হয়ে যাবে। অপশন এ সঠিক উত্তর। চলো নেক্সট, পরবর্তী প্রশ্ন। দারুণ একটা ভালো প্রশ্ন রয়েছে, সহজ প্রশ্ন রয়েছে। কি বলেছে দেখো, তোমাদের মধ্যে এইরকম একটা থাকে যে দারুণ প্রশ্ন মানেই কঠিন না, দারুণ মানে ভালো, সেটা ভালো প্রশ্ন। ভালো কথার অর্থ এই নয় যে সেটা কঠিন হবে, সহজও হতে পারে। কি বলেছে দেখো, একদল শিশুর প্রত্যেকে অন্যদের দুটি করে উপহার দিল। যদি উপহারগুলির মোট সংখ্যা 84 হয় তাহলে ওই দলে কতজন শিশু আছে? আমি একদম ছবি দিয়ে দিয়ে বোঝাবো তোমাদেরকে। Each child in a group of children gave two gifts to every other child. If the total number of gift is 84, how many children were there in the group? আমি তোমাদেরকে ছোট্ট করে প্রথমে ছবি এঁকে বোঝাচ্ছি। ধরো এখানে একজন আছে, সে কি করবে, তার আরো দুজন বন্ধু আছে, এখানে একজন বন্ধু আছে, এখানে একজন বন্ধু আছে। তাহলে এই গ্রুপে মোট কতজন বন্ধু হলো? এই গ্রুপে তিনজন বন্ধু। তাহলে মনে রাখবে যতজন বন্ধু একজন কি করবে, দুটো দুটো করে গিফট দেবে, তাই তো? এখানে তিনজন আছে, তাহলে কেউ তো নিজে নিজেকে গিফট দেবে না। তাহলে তিনজন আছে মানে কি, একজন বাকি দুজনকে দেবে, একজন বাকি দুজনকে দেবে। একটা গ্রুপে যদি পাঁচজন বন্ধু থাকে তাহলে একজন কতজনকে দেবে, একজন চারজনকে দেবে।
ঠিক আছে, একজন কাকে দেবে? চারজনকে দেবে, সে আবার বাকি চারজনকে দেবে, সে আবার বাকি চারজনকে দেবে, এইভাবে থাকবে। বোঝা গেছে? এবারে চলো, তাহলে এ যদি দুটো করে গিফট দেয় তাহলে এ কি করবে? একে দুটো গিফট দেবে। এ কি করবে? একে দুটো গিফট দেবে। এই যে বোঝা গেছে প্রত্যেকে দুটো করে গিফট দিয়েছে অন্যকে। তাহলে এই যে ব্যক্তিটা এ মোট কতগুলো গিফট দিল? একে দুটো, একে দুটো, মোট কতগুলো গিফট দিয়েছে? চারটা গিফট দিয়েছে। তাহলে এ চারটা গিফট দিয়েছে। একই রকম ভাবে এ আবার কি করবে? এই যে 2 নম্বর বন্ধুটা ও কি করবে? ও তো গিফট দেবে, ও 1 নম্বরকে গিফট দেবে, ও 3 নম্বর বন্ধুকে গিফট দেবে। তাহলে একেও দিবে দুটো, একে প্রত্যেকে দিয়েছে, প্রত্যেকে প্রত্যেকে দিয়েছে। তাহলে এও একই রকম ভাবে চারটা গিফট দেবে। আবার একই রকম ভাবে 3 নম্বর বন্ধু সেও কি একা শুধু গিফট নেবে? সেও তো দেবে। সেও কি করবে? সে 1 নম্বর বন্ধুকে দেবে, 2 নম্বর বন্ধুকে দেবে। তাহলে একেও দুটো গিফট, একেও দুটো গিফট। তাহলে এখানেও কটা গিফট হয়ে গেল? চারটা গিফট হয়ে গেল। তাহলে মোট আমার কতগুলো গিফট হলো বলতো? চারটা গিফট, চারটা গিফট, চারটা গিফট। তাহলে মোট কতগুলো গিফট হয়ে গেল? 12টা গিফট হয়ে গেল। সেই মোট যে গিফটের সংখ্যা সেইটা আমাদের প্রশ্নে দেয়া আছে। এখানে আমাদের মোট গিফটের সংখ্যা কত বেরিয়েছে? 12টা। এখানে আমাদের মোট গিফটের সংখ্যা কত বেরিয়েছে? দেয়া আছে 84টা। এইটা আমাদের দেয়া আছে। আমাদের বের করতে কি বলেছে? কতজন শিশু আছে। এখানে কতজন শিশু ছিল গো? 3 জন। সেটাই এখানে বের করতে বলেছে কতজন শিশু। দেখো কিভাবে বের করছি। আচ্ছা, এখানে প্রত্যেককে প্রত্যেকে গিফট দিয়ে কতগুলো গিফট হয়েছে? 12টা। প্রত্যেকে কটা করে গিফট দিয়েছে? দুটো করে গিফট দিয়েছে। তাই প্রথমে কি করো, একে 2 দিয়ে ভাগ করে দাও। লজিক বোঝা যাচ্ছে? যতগুলো গিফট দিয়েছে এটাকে আমি তোমাদেরকে এক্স দিয়ে বোঝাতে পারি, কিন্তু আমি ওটা বোঝাচ্ছি না, সহজে বোঝাচ্ছি। দেখো কি, মোট গিফট প্রত্যেককে দুটো করে দিয়েছে, তাহলে 2 দিয়ে ভাগ করে দাও, 6 জন। এবারে দেখো এই 6কে দুটো সংখ্যার গুণফল আকারে ভাঙবে, ক্রমিক দুটো সংখ্যার গুণফল, কনজিকিউটিভ 2 নাম্বারের মাল্টিপ্লিকেশনে ভাঙবে প্রোডাক্টে, পরপর দুটো। তাহলে 6কে এমন কোন কোন দুটো সংখ্যার গুণফল আকারে ভাঙা যেতে পারে? 1 আর 6 গুণ করলে 6 আসে, কিন্তু 1 আর 6 কি ক্রমিক সংখ্যা, পরপর সংখ্যা না? 2 আর 3 গুণ করলে 6 আসে। তাহলে 6কে আমরা কিসে ভাঙবো? 2 আর 3-এ ভাঙবো। তাহলে 3 আর 2 বড় যেটা আসবে সেটাই আমাদের উত্তর হয়ে যাবে। তাহলে এই গ্রুপটাতে কতজন আছে? 3 জন আছে। এই দেখো 3 আমাদের উত্তর হয়ে যাবে। ঠিক এখানেও আমরা সেম কাজ করব। কি কি কাজ করলাম, কি কি কাজ করলাম বোঝাচ্ছি। তাহলে এখানে কি কাজ করেছি? মোট যে গিফট তাকে আমরা 2 দিয়ে ভাগ করব। তাহলে মোট 2 দিয়ে ভাগ করলে কত হবে? 42। এখানে কত এসেছিল? 6। এরপরে কি করেছি? এই 6কে দুটো পরপর সংখ্যার গুণফলে ভেঙেছি। তাহলে এই 42কে আমরা ভাঙবো পরপর দুটো সংখ্যার গুণফলে। কি কি ভাঙতে পারি?
42 একে 42, 21 2 42, 14 3 42, 7 6 42। তাহলে কোনটাকে নেব? 6 আর 7 নেব, পরপর সংখ্যা, ঠিক আছে? তাদের মধ্যে যেটা বড় আসবে সেটাই আমাদের শিশুর সংখ্যা হয়ে যাবে। তাহলে কতজন ওই দলে কতজন শিশু রয়েছে, অপশন বি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। তাহলে এই ধরনের যত প্রশ্ন দিক না কেন তোমরা খুব সহজেই করে ফেলতে পারবে, ঠিক আছে? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি। এটা এক্স ধরে সহজেই করানো যেতে পারতো। ধরে নেব মোট শিশুর সংখ্যা এক্স, তাহলে প্রত্যেকে গিফট দেবে এক্স মাইনাস 1 জনকে, প্রত্যেকে দুটো করে গিফট দেবে, তাহলে 2 গুণ এক্স মাইনাস 1, তার সঙ্গে আবার এক্স গুণ করলে আমাদের 84 হবে। এত কিছুতে না গিয়ে তোমরা সুন্দর করে এইরকম করে ফেলবে, অপশন বি সঠিক উত্তর চলে আসবে। চলো তিনের দাগে কি রয়েছে? কো প্রাইম, পরস্পর মৌলিক। তোমরা পরস্পর মৌলিক কি শিখেছো না, দুটো সংখ্যার এইচসিএফ গসাগু বা দুটো সংখ্যার কমন ফ্যাক্টর যদি কেবলমাত্র 1 হয় তাদেরকেই আমরা কি বলি? কো প্রাইম নাম্বার, পরস্পর মৌলিক বলি। তাহলে আমরা দেখব এইগুলোর এইচসিএফ করলে কার এইচসিএফ 1 আসবে, যার এইচসিএফ অর্থাৎ গসাগু 1 হবে সেটাকেই আমরা কি বলবো? কো প্রাইম বা পরস্পর মৌলিক। তাহলে 18 আর 21, এটা দেখো 3 দিয়ে ভাগ চলে যাবে, 3 6 18, 3 7 21, তাহলে এদের গসাগু 3 আসবে, তাহলে এটা কো প্রাইম হবে না, পরস্পর মৌলিক হবে না। এটা দেখো 3 দিয়ে ভাগ চলে যাবে, 3 10 30, এটাও দেখো 3 দিয়ে ভাগ চলে যাবে, 3 7 21, 3 7 21, তাহলে এটা তো 3 দিয়ে ভাগ চলে গেল, তাহলে এটাও কো প্রাইম হবে না, ঠিক আছে। এটা দেখো 17 দিয়ে ভাগ চলে যাবে, 17 কে 1 17, 17 3 51, তাহলে এখানে এইচসিএফটা আমাদের 17 আসবে, তাহলে এটাও আমাদের হবে না। অপশন ডি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। অপশন ডি তে যে দুটো নাম্বার আছে এদেরকে কিন্তু আমরা 1 বাদে অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারবো না। তাহলে এদের এইচসিএফ আমাদের গসাগু কত আসবে? 1। আর যেই দুটো সংখ্যার এইচসিএফ গসাগু বা সাধারণ গুণনীয়ক কেবলমাত্র 1 আসে তাদেরকেই আমাদের কি বলে? কো প্রাইম বলে। অপশন ডি সঠিক উত্তর হয়ে যাবে। ওকে, চলো পরবর্তী প্রশ্ন চারের দাগ। Using all the digit 6, 3, 1, 0, 8 and 5, the smallest 7 digit number, ক্ষুদ্রতম 7 অঙ্কের সংখ্যা। আমাদেরকে কি কি দেওয়া রয়েছে বলতো? 6, 3, 1, 0, 8, 5। একটু অন্যায় হয়েছে, কি অন্যায় হয়েছে না, আমাদের দেখো 3 3 6টা অঙ্ক দেয়া রয়েছে, কিন্তু আমাদেরকে 7 অঙ্কের সংখ্যা তৈরি করতে হবে। মানে কম চকলেট দিয়ে বেশি জনের মধ্যে ভাগ করতে বলা হচ্ছে, এইরকম একটা ব্যাপার। তাহলে তোমাদেরকে শেখানো রয়েছে এই জিনিসগুলো, যখন কম অঙ্ক দিয়ে বেশি অঙ্কের সংখ্যা তৈরি করতে বলবে তখন একটা জিনিসই মাথার মধ্যে রাখবো, ক্ষুদ্রতম বললে ছোট অঙ্ক যেটা তাকেই বারবার রিপিট করব, বৃহত্তম বললে বড় অঙ্ক যেটা তাকেই বারবার রিপিট করব। তাহলে এখানে তো আমাদের ক্ষুদ্রতম বলেছে, তাহলে ক্ষুদ্রতমকে যদি আমরা লিখি তাহলে কত হবে? 1 0 3 5 3 5 8, আরো একটা কিছু মিস ছেড়ে গেছি, 6 ছেড়ে গেছি, 5 6 8। তাহলে এটাই আমাদের হবে ক্ষুদ্রতম সংখ্যা। কিন্তু এটা তো আমাদের 6টা ডিজিট ছিল, 6টা অঙ্ক ছিল, 6 ডিজিট করেছি, কিন্তু আমাদেরকে বলেছে 7 অঙ্কের করতে হবে, 7 ডিজিট। তাই এক্ষুনি স্যার কি বললো যে যখনই বেশি অঙ্কের করতে বলবে, যেটা ছোট অঙ্ক না সেইটাকে বারবার তুমি লিখে দেবে, তাহলেই গল্প শেষ। তাহলে এটাই হচ্ছে আমাদের স্মলেস্ট 7 ডিজিট নাম্বার এই অঙ্কগুলো দ্বারা। তাহলে এইটা কোন অপশানে রয়েছে দেখো, 1003568, এই যে অপশান বি তে রয়েছে। এটা দিয়ে যদি বৃহত্তম করতে বলতো তখন আমরা কি লিখতাম বলতো, 8 সব থেকে বড় তো, তাহলে 8কে দুবার লিখতাম, তারপরে আমরা ছোটগুলোকে লিখতাম 6 5 3 1 0। দেখো 7টা ডিজিট হয়ে গেল, হয়েছে। বৃহত্তম বললে বড় অঙ্কটাকে রিপিট, এখানে যদি 7 অঙ্ক না বলে 8 অঙ্ক বলতো তখন এখানে শূন্যকে আরো একবার রিপিট করে লিখতাম, বৃহত্তম বললে 8কে আরো একটা রিপিট করে লিখতাম। শুধু বড় অঙ্কটাকেই রিপিট করবো, অন্য কোনো অঙ্ককে রিপিট করবো না। ওকে, চলো শেষ অঙ্ক, পাঁচের দিকের অঙ্ক কি বলেছে দেখো, একটি কারখানায় প্রতিদিন 471টি খেলনা তৈরি হয়। যদি 1012 সালে 86টি ছুটির দিন থাকে তাহলে ওই বছর কারখানায় কতগুলো খেলনা তৈরি হবে? দেখো কি বলেছে, আমাদের একটা সাল দেয়া রয়েছে, 1012 সাল বলা রয়েছে। আমাদের প্রথম কাজ হচ্ছে দেখব এই সালটা লিপ ইয়ার কি লিপ ইয়ার নয়, অধিবর্ষ কি অধিবর্ষ নয়। আমরা কি শিখেছি না, কোনো একটা সালের শেষের দুটো অঙ্ক যদি 4 দিয়ে ভাগ চলে যায়, 12 তো 4 দিয়ে ভাগ চলে যাবে, তার মানে এটা হচ্ছে লিপ ইয়ার। আর যেহেতু এটা লিপ ইয়ার, তাহলে এই বছরটাতে কতগুলো দিন থাকবে, 366 ডেজ থাকবে। এবারে এটা তো পুরো বছরের দিন সংখ্যা এবং পুরো বছরটা জুড়ে কারখানা খোলা ছিল না, কিছু কারণবশত মাঝে মাঝে কিছুদিন বন্ধ ছিল। মোট কতদিন বন্ধ ছিল না, 86 দিন ছুটি ছিল কারখানাটা। তাহলে যেহেতু কারখানা ওই দিনগুলো ছুটি ছিল, তাহলে কোনো প্রোডাক্ট তৈরি হয়নি, তাহলে আমরা ওইখান থেকে 86 দিন বাদ দিয়ে দেবো। তাহলে ওই বছরে মোট 366 ডেজ, সেখান থেকে 86 ডেজ মাইনাস করব, তাহলে আমাদের কত হয়ে যাবে 240 ডেজ। এই দিনগুলোতে আমাদের কি ছিল, কারখানাটা ওপেন ছিল। তো যেহেতু ওই দিনগুলোতে কারখানা খোলা ছিল, তাহলে সেই দিনগুলোতে কাজ হয়েছে, দ্রব্য তৈরি হয়েছে, খেলনা তৈরি হয়েছে। প্রত্যেক দিন কতগুলো করে খেলনা তৈরি হয়েছে, 471টি করে খেলনা তৈরি হয়েছে। তাহলে এতগুলো দিন কারখানাটা খোলা ছিল, প্রতিদিন 471 ডেজ কারখানা তোমার কি হয়েছে, টয় প্রডিউস হয়েছে। তাহলে টোটাল কতগুলো প্রডিউস হয়েছে আমাদের জানতে চেয়েছে, তাহলে গুণ করে দেব 1 দিয়ে গুণ করলে 0, 1 4 4, 1 2 2, 0 কার শেষে আছে? 0 একটাই শেষে আছে, তাহলে এটাই আমাদের অপশান ডি সঠিক উত্তর হয়ে যাবে। আমি পুরো গুণটা করে দেখাচ্ছি। 7 0 0, 7 4 28, 7 2 14, বাকি আছে এখন। 4 0 0, 4 4 16, 4 2 8। আমার কোথাও কি ভুল হলো মনে হচ্ছে? কোথাও ভুল হলো মনে হচ্ছে। 1 0 0, 1 4 4, 1 2 10, 7 0 0, 7 4 28 8, হাতে 2, 7 2 14, 2 16, ঠিকই আছে। 0 4 8 2 10 0, হাতে 1, 6 6 12 1 13 3, হাতে 1, 9 10 1 11। অপশানের সঙ্গে উত্তর মিলছে না, তাই না? এটা অ্যাকচুয়ালি অঙ্ক তো ঠিকই আছে, আমার তোলাটা একটু ভুল হয়েছে মনে হয়। আমার যতদূর মনে পড়ছে এটা 86 নয় 46 ডেজ ছিল, 46 দিন ছিল। আচ্ছা একটু 46 দিন ধরে দেখি তো অপশানের সঙ্গে মিলে কিনা। তাহলে 366 থেকে আমরা যদি 46 মাইনাস করি, এখানে আসবে 0, 6 থেকে 4 বার দিলে 2, এখানে থাকবে 320। 320 কে 471 দিয়ে গুণ দাও তো, 1 0 0, 1 2 2, 3 1 3, 7 0 0, 7 2 14 4, হাতে 1, 7 3 21, 1 22, 4 0 0, 4 2 8, 4 3 12, 0 2 4 3 7, 8 2 10 0, হাতে 1, 2 1 3 1, 1 3 0 7 2 0। না, তাতেও তো মিলছে না। যাই হোক, আমার আরেকবার দেখে নিই কোথাও কিছু ভুল আছে কিনা। এটার সঙ্গে তো মেলেনি। 6 থেকে 0, 6 4 2, 3 থেকে 3। যাই হোক ছেড়ে দাও। তো এখানে কোথাও আমার হয়তো এইখানে সংখ্যাগুলো লেখা কোথাও ভুল হয়েছে, না হলে এখানে অপশানগুলো তোলা ভুল আছে। ঠিক আছে, আমি একবার গুণগুলো আমার দেখে নিই ঠিক আছে কিনা। একটি কারখানায় প্রতিদিন 471টি খেলনা তৈরি হয়েছে, ভালো কথা। 1012 সালে 86টি ছুটির দিন ছিল, ঠিক আছে। তাহলে টোটাল 366 ডেজ, সেখান থেকে আমরা 86 মাইনাস করবো, 6 থেকে 6 গেলে 0। ও আচ্ছা, এখানে বিয়োগ ভুল হয়ে গেছে আমার, এখানে বিয়োগটা ভুল হয়ে গেছে, এখানে বিয়োগটা ভুল হয়ে গেছে। এখানে আমাদের আসবে 0, এখানে আসবে 8, এখানে আসবে 2, বিয়োগটা ভুল হয়ে গেছে এখানে, হয়েছে। এবারে 471 দিয়ে মাল্টিপ্লাই করো, 0 1 8 8, 1 2 2, 7 0 0, 8 7 56 6, হাতে 5, 7 2 14 আর 5 19। আবার একবার দেখে নাও, 7 0 0, 8 7 56 6, হাতে 5, 7 2 14 5 19, 4 দিলে 4 0 0, 8 4 32, হাতে 3, 4 2 8 আর 3 11।
0 8 6 2 8 9 2 11 1, এখানে 3 1 3 1 880, এই যে দেখো অপশন ডি এর সঙ্গে মিলে গেছে। ঠিক আছে, অপশন ডি এর সঙ্গে। তাহলে প্রথমে 0 ছিল বলে ওটাই উত্তর করে দিয়েছিলাম, তাহলে গুণ করে যাই হোক গুণ করলাম বলে বুঝতে পারলাম যে এখানে আমার সমস্যা হয়েছিল, ভুল হয়েছিল, বিয়োগটা এখানে ভুল হয়েছিল। তাহলে আমাদের সঠিক উত্তর কত চলে আসবে? Option D. তাহলে এখান থেকে জিনিসটা কি শেখার না, আমরা প্রথমে সালটা থেকে কতগুলো দিন বের করে নেবো, বাকি তো তোমরা জিনিসটা করতে পারবে। ওকে, অপশন ডি সঠিক উত্তর। তাহলে এই হচ্ছে এই আজকের ক্লাস। সেই সঙ্গে বলি, তোমরা প্রত্যেকে এই যে ক্লাসগুলো হচ্ছে প্রতিনিয়ত, সেই সঙ্গে তোমরা যারা ক্লাস 3, 4 এবং 5 এ পড়ছো, তোমরা নবোদয়ের সঙ্গে সঙ্গে স্কুলের পরীক্ষাতে ভালো নম্বর পাওয়ার জন্য প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেল মুক্তির পাঠশালার উপরে প্রশ্ন বিচিত্রা বইয়ের গণিতের সমাধানগুলো সেখানে কিন্তু প্রত্যেক একটা একটা ক্লাস করে করানো হচ্ছে। তোমরা প্রত্যেকেই নবোদয়ের সঙ্গে সঙ্গে সেই ক্লাসগুলো কিন্তু তোমরা সুন্দর করে পেয়ে যাবে আমাদের মুক্তির পাঠশালার চ্যানেলে। সেই ক্লাসগুলো প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য তোমাদেরকে আমাদের যে ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেখানে জয়েন থাকতে হবে, একদম ফ্রি। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিংবা কমেন্ট সেকশনে তুমি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিংক পেয়ে যাবে, লিংকে ক্লিক করলেই তুমি ওখানে গ্রুপে জয়েন হয়ে যাবে। তাহলে প্রতিনিয়ত আমরা যখনই কোনো ক্লাস আপলোড করব সেই ক্লাসের লিঙ্কটা আমরা গ্রুপের মধ্যে দিয়ে দেবো, ফলে তোমরা বুঝতে পেরে যাবে যে কোন দিন কি ক্লাস কখন কি আপলোড করা হচ্ছে। ঠিক আছে, চলো খুব সুন্দর করে প্র্যাকটিস করো। আজকের ক্লাস এখানে শেষ করছি, সবাইকে শুভরাত্রি।